নমস্কার, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের পুজোপাঠ গ্রুপে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পুজো সামগ্রী গ্রুপের বিজ্ঞাপন দেখে আমাদের কাছে এসেছেন মদনপুর থেকে শ্রী জয়ন্ত বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, আমি জয়ন্ত ব্যানার্জি এবং বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের যে পূজা সামগ্রীর গ্রুপটা রয়েছে, তার সেই যেখানটায় বিভিন্ন সামগ্রী ওনারা অ্যাড দিচ্ছেন, তাই দেখে আজ আমি এসেছি অনিন্দর কাছে, অনিন্দ কুমার ভট্টাচার্য।
আজ
তা আমি কিছু যন্ত্রম এবং স্রূপ এসব নিলাম। তো আমি একটা কথাই বলবো যে যে জিনিস আমাদের নিয়েছি জিনিসগুলো খুবই ভালো এবং অন্যান্য জায়গায় আরও অনেক জায়গায় আমি দেখেছি খুব কম রিজনেবল দামে, কম বলবো না, রিজনেবল, অন্যান্য থেকে অনেক কম। তা সুতরাং যারা আপনারা নেবেন ভাবছেন তারা একবার আসুন, দেখুন এবং জিনিস আপনারা ভালো পাবেন, এইটুকুনি বলতে পারি।
কেশব, ওপর থেকে জল সংকট আর এগুলো একটু এগুলো দেখি, একটু দে তো। স্যুপটা ঢুকিয়ে ফেলেছি তো, স্যুপটা, আরে স্যুপটা তো এখানে আছে না, স্যুপটা তো তোমার ব্যাগে আছে, স্যুপটা বের করো।
কোথায় কোথায় কি আছে আমি কি জানি?
এই আমাকে দেখা গেল।
তাতে কি হয়েছে?
কোনটা কি আছে আমি কি করবো? ওই বলো।
ওখানে দেওয়া গেছে কাগজের তলায়।
এই তো আজ এই স্রূপটা যথেষ্ট, যেটা অনিন্দ
হুম
অভয়দা, অভয়দা,
ভিডিওতে দেখিয়েছে একদম সত্যি কথাই, অনেক ভারী এবং টেকসই।
হুম হুম হুম
আর আর কি আছে?
আচ্ছা, এই এ একটা তামার জলশঙ্খ দেখলাম, যেটা আমি এটাও একটা পরে আমার নেওয়ার ইচ্ছা আছে, এখনো পারলাম না আমি। যথেষ্ট ভারী, যেটা পুজো করতে গেলে বিশেষ করে দুর্গা পুজো, কালী পুজো এবং শিব পুজো যেটা আমাদের দরকার সঠিকভাবে করতে গেলে, তো এটা যথেষ্ট ভারী এবং ভালো।
শিব পুজো।
আর যে দামে দিচ্ছে অন্যান্য জায়গায় এর থেকে অনেক বেশি দাম নেয়। তা আমি বলবো যে আপনারা এটা অবশ্যই একটা নিতে পারেন এবং ভালো জিনিস পাবেন, অনেক কম দামে পাবেন।
তবে আজকে তুমি অর্ডার করেছো এক্সট্রা, আবার আসবে তুমি শনিবার দিন।
শনিবার দিন আসবে
শনিবার দিন আসবে। তুমি অর্ডার করেছো প্যাড আর হচ্ছে কাঠের ওই বইদানি,
বই ময়দানটা, ওটা একটা অর্ডার করেছি এবং ওটা আমি শনিবার দিন আসবে।
মানে প্যাড বলতে ফর্দ,
ফর্দ ফর্দ যেটা আছে রেডি ফর্দ, ওটা একটা অর্ডার করেছি।
রেডি ফর্দ,
এবং জিনিসটা আমি মাস্টার কপি একটা দেখলাম, এটা এ ফোর সাইজের থেকে অনেক বড়, এ ফোর সাইজের থেকে হ্যাঁ লিগাল সাইজ অনেক বড় এবং ভালো, যেটা আপনারা প্যাডে যেটা আপনারা নিজের নাম
এফএস, ওটাকে লিগাল বলে, লিগাল সাইজ।
অন্যান্য পরিচয় আপনারা দিতে পারবেন, যেটা অনিন্দকে বললো অনিন্দ এটা করিয়ে দেবে।
একশো টাকা এক্সট্রা লাগবে তাহলে, এবং মিনিমাম সেটি চারটি প্যাড নিলে একটি প্যাড ফ্রি, মানে মোট কথা পাঁচশো প্যাডের
একশো টাকা এক্সট্রা সেটা লাগবে। হ্যাঁ, পাঁচশো প্যাড একটা ব্রাঞ্চ নিতে হবে, কারণ ওর যেটা ছাপাতে যেটা হয় সেটা তো নেবেই অবশ্যই,
বাঞ্চ নিতে হবে। কিন্তু একশো দুশো যদি নিতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে সব সময়ের জন্যই ওই নাম ছাড়াই নিতে হবে।
নাম ছাড়া নিতে হবে।
মানে একটি প্যাড দুটি প্যাডের ক্ষেত্রে নাম পাবেন না, কিন্তু একত্রে যদি পাঁচটা প্যাডকে অর্ডার করে চারটে প্যাড অর্ডার করেন তাহলে একটা প্যাড ফ্রি পাবেন একুশ তারিখ অবধি, এবং নাম ছাপিয়ে দেবো। সেক্ষেত্রে আপনাদের দাম দিতে হবে চারটে প্যাডের আটশো টাকা, নাম ছাপানোর জন্য একশো টাকা, মানে নশো টাকা। যেটি আপনাদের আমরা দিচ্ছি এতটা কম রেটে। আপনি যদি একটি জেরক্সের দোকানে গিয়েও প্যাডের জেরক্সগুলোও করতে যান, সাদা কালো জেরক্স করতে গেলেও তার খরচা পড়বে আপনার পার প্যাড মানে পার পিসটা প্রতি চার টাকা করে, এই সাইজটা। তার মানে একশো করতে গেলে কিন্তু চারশো টাকা খরচা আছে। সেই একশো প্যাডই কিন্তু আমি আপনাদের কাছে দিয়ে দিচ্ছি বাধাই করে দুশো টাকা। এটা ভাবতে পারবেন না, আমি জয়ন্তদাকে বিল দেখিয়েছি তো আমাদের কেনা রেট,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা কেনা রেট আমরা দেখিয়েছি। আপনারা যদি দেখতে চান আপনাদের আমি দেখাতে পারি, এখানে লোকো যাবার কোনো ব্যাপার নেই। ওখান থেকে ওই বিলটা দিত, ওই ওই কাপড়টা একটু হালকা তোল, এই কাপড়, এই কোনার কাপড়টা, হুম, দেখেন লাল কালারের বিল আছে।
এই যে এই যে
হ্যাঁ, এই সুপাতাটা, এই সুপাতাটাই বলুক, এই সুপাতাটা কত টাকা তোমার কাছ থেকে দাম নিচ্ছে আগে তুমি নিজের মুখেই বলো।
হ্যাঁ, এই সুভাষের এটা আমার আমার কাছ থেকে দাম নেওয়া হয়েছে দুশো টাকা।
তোমার কাছে তো হুম কেনা কত আছে?
দুশো টাকা কেনা আপনাদের পড়ছে, এটা হচ্ছে একশো আশি।
এটা আমাদের একশো আশি কেনা পড়ছে কিন্তু, কারণ আমরা এগুলো অর্ডার দিয়ে বানানো। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখিয়ে দিলাম বিলটা। কোনো সংস্থা কিন্তু এভাবে বিল দেখাবে না, কোনো সংস্থা এভাবে বিল দেখাবে না। আমি বিল দেখিয়ে দিলাম। আমার কাছে যদি কেউ আসে আমি বিল দেখিয়ে দিই, এটা আমার কেনা রেট আছে, এই রেট আমি বিক্রি করছি। প্রত্যেকটা জিনিস আমরা নিজে হাতে চেক করে দেখে তারপরে কিন্তু আমরা বিক্রি করি। আজকে জয়ন্তবাবু আমার পূর্ব পরিচিত, আমার দুর্গাপুজোর ক্লাসও রয়েছেন, আর মনসা পুজোর ক্লাসেও ছিলেন, তো মনসা পুজোর ক্লাসেও ছিলেন। তো বইপত্র যা যা লাগবে আমাদের কাছে পাওয়া যাবে, তবে সময় দিতে হবে। এবং কিছু কিছু অথেন্টিক বই যেগুলো এখন পাওয়া যায় না, সেক্ষেত্রে দেখুন আপনাদের জন্য যদি মার্কেটে আমাদের যেতে হয় একটা তো খরচা আছেই, তা আমাদের বইপত্রের ক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট আপনাকে পাঠিয়ে দিতে হবে। যদি আপনি পাঁচ হাজার টাকারও বই অর্ডার করেন, মোটামুটি পাঁচ থেকে সাতশো টাকা আপনাকে পাঠিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আমরা মার্কেটে গিয়ে আপনাদের বইগুলো দেখাবো, কারণ আপনি বাড়িতে বসে বই নেবেন, কারণ সব বই কিন্তু আমাদের স্টকে থাকে না। যদি স্টকে থাকে আপনি পেয়ে যাবেন, যেগুলো স্টকে থাকবে না আমাকে মার্কেটে যেতে হবে। দশটা বইয়ের মধ্যে যদি পাঁচটা বইও পাই, সেই পাঁচটা বই পাঠিয়ে দেবো আপনাকে, মার্কেটে থেকেই আপনাকে দাম জানিয়ে দেবো এই দাম আছে। অতএব সেই খরচাটা কিন্তু আপনাকে বেয়ার করতেই হবে। এটা আমি একদম যা বলবো ক্লিয়ার কাট কথাবার্তাই বলতে ভালোবাসি। এবং জয়ন্তদা অনেকক্ষণই এসছে, সকালবেলা সাড়ে আটটার সময় এসছে, আর এখন টাইম কত হলো?
বারো।
পনেরো।
পৌনে বারোটা বেজে গেল। তো বুঝতেই পারছেন এতক্ষণ গল্প গুজব সব কিছুই চলছিল আমাদের। আপনারাও আমার বাড়িতে আসুন, কোনো অসুবিধা নেই, হাতে ধরে দেখে জিনিস নিয়ে যান, তবে তার আগে অর্ডারটা দিয়ে আসবেন, কারণ সমস্ত জিনিস কিন্তু রেডি থাকে না।
তার আগে আমি।
এখন ধরুন এমন একটি বই বললেন যে বইটি আমার কাছে নেই, বরং সেই বইটি আনার পর আপনাকে আমি বলে দেবো অমুক দিন আসুন, সেদিন আসুন, আপনার সাথে গল্প হবে, আড্ডা হবে, আর চায়ের নিমন্ত্রণ থাকলো সকলকে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন।